আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 4 রুমের একটি টিনশেড বাড়ির design দেখব, সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হয় বর্তমান সময় আমরা সম্পূর্ণ জানবো। তো এখানে 1 2 3 4 চারটি বেডরুম রয়েছে। এই বেডরুমের size হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট এবং এখানে যে বেডরুম রয়েছে 16 ফিট বাই 12 ফিট। এখানে বেডরুম রয়েছে 9 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। এখানে একটি বেডরুম রয়েছে 9 ফিট বাই 6 ইঞ্চি এবং এই যে মধ্যখানে একটা জায়গা ব্যালকনি বা বারান্দা, এই অংশটা হচ্ছে 10 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। তবে এখানে একটা বিশেষ জিনিস আছে, লক্ষ্য করতে হবে যে এই দুই রুম আমাদের মাপ ঠিকই আছে, চলে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানকার যে দুইটা রুম হবে এটা হচ্ছে পকেট রুম, অর্থাৎ এই রুমের size কিন্তু ছোট। দেখেন এখানে মাত্র 6.5 ফিট জায়গার ভিতরে। যদি আপনারা এরকম চান যে আমরা ছোটো ছোটো রুম হলে আমাদের হবে, তাহলে কিন্তু করতে পারেন। আবার যদি মনে করেন যে না, আমি এই অংশতে টয়লেট দেবো, কিচেন রুম দেবো, তাহলে কিন্তু দিতে পারেন। আর এই বাড়িটি মাত্র এই 4টা রুম, এর সাথে কিন্তু এখানে একটি আউটডোর আছে, অর্থাৎ এই দিকে জায়গা আছে, এই জায়গাতে কিচেন রুম হবে এবং সেই সাথে টয়লেট হবে, ওয়াশরুম হবে। এই কারণে এখানে শুধু ভিতরে এই রুমগুলো দেখানো হয়েছে। আর যখনই আপনারা টয়লেট দিবেন তখনই কিন্তু খরচ বেশি হবে এবং এর সাথে tiles খরচ আরও অন্য অন্য খরচ যুক্ত হবে। আজকে মাত্র আমরা 1 2 3 4 এই ছোট বড় 4টা রুম মিলে কত টাকা খরচ হয় আমরা সম্পূর্ণ দেখব। তো প্রথমে আমরা যে হিসাবটা দেব, প্রথমে আমরা ইটের হিসাব দেব। এই building টি 4টি রুম করতে আমাদের ইটের প্রয়োজন হবে 12,000 পিস আমাদের ইট লাগবে। আমরা প্রতি পিসের মূল্য আমরা 12 টাকা করে ধরবো, তবে 10 টাকা থেকে 14 টাকা এর ভিতরে হয়ে থাকে। তাহলে আমরা 12 টাকা করে যদি ধরি, তাহলে আমাদের এখানে ইট বাবদ খরচ আসবে 1,44,000 টাকা। এই 1,40,000 টাকা আমাদের ইট বাবদ এখানে খরচ আসবে। আমরা 2 নম্বরে লিখব cement. আমাদের এই building টি সিমেন্টের প্রয়োজন হবে 120 ব্যাগ। তবে কাজের ক্ষেত্রে অনেক সময় একটু কম বেশি হতে পারে, অনেক সময় কিছু জিনিস অপচয় হয়ে যায়। এই কারণে আপনারা যখন অবশ্যই এটা খেয়াল রাখবেন যে সব মিস্ত্রি এবং সব হেল্পার দ্বারা একই কাজ হবে না, একটু জিনিসেরও কম বেশি হতে পারে। তো আমাদের এখানে 120 বস্তা cement লাগবে এবং প্রতি বস্তার মূল্য 550 টাকা করে আমরা ধরবো। সেই ক্ষেত্রে আমাদের cement বাবদ এখানে মূল্য আসবে 66,000 টাকা cement বাবদ। এরপরে আমরা 3 নাম্বার লিখব বালি। আমাদের এখানে এই building টির জন্য 750 সিএফটি বালির প্রয়োজন হবে। আমরা প্রতি সিএফটির মূল্য 60 টাকা করে ধরলাম। আমরা এখানে যে বালিটা নিয়েছি এটা হচ্ছে শুধুমাত্র কাজের বালি। মনে রাখবেন এখানে কাজ করতে যে বালিটি ব্যবহার হবে সেইটা, এটা কিন্তু ভিডি ভরাটের না। যদি আপনাদের ভিডি ভরাট করতে হয় সেক্ষেত্রে আরও 50 থেকে 60 বা 70 হাজার টাকা আরও অ্যাড করতে হবে, অর্থাৎ যত আপনাদের জায়গা নিচু হবে ততই কিন্তু টাকাটা বেশি লাগবে। এরপরে আমরা রেটটা লিখি, আমাদের রেট হয়ে গেল। এখন যদি আমরা মোট করি তাহলে আমাদের এখানে খরচ হবে বালি বাবদ 45,000 টাকা। এরপরে 4 নাম্বার আমাদের অপশন হচ্ছে যে খোয়া বা ব্রিক চিপস। খোয়া বা ব্রিক চিপস এই building টির জন্য 230 সিএফটি লাগবে। আর প্রতি সিএফটির মূল্য আমরা যদি 125 টাকা করে ধরি, 125 টাকা করে ধরলে আমাদের এখানে খোয়া বাবদ খরচ আসবে 28,750 টাকা। আর যদি আপনারা চান যে আমরা এই খোয়াটাকে আমরা ইট হিসেবে করব, তাহলে কিন্তু করতে পারেন, তখন আপনাদের পিকের ইটের দাম ধরতে হবে। এরপরে আমরা 5 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে যে rod. যেহেতু আমরা lintel, সানসেট এই জিনিসগুলো দেবো, সেহেতু কিন্তু আমাদের কি রডেরও প্রয়োজন আছে। তো আমাদের এখানে রডের প্রয়োজন হবে 220 কেজি। 220 কেজি। আমরা প্রতি কেজি রডের মূল্য যদি 85 টাকা করে ধরে, তাহলে আমাদের এখানে rod বাবদ খরচ আসবে 18,700 টাকা আমাদের rod বাবদ খরচ আসবে। এরপর আমরা 6 নাম্বার আইটেম লিখব। আমাদের 6 নাম্বার আইটেম আমরা লিখতে পারি, আমাদের এখানে যেহেতু আমরা টিন শেড বাড়ি করব, সেহেতু আমাদের এখানে টিন শেডের জন্য টিন লাগবে। আমরা টিন বাবদ এই building টি খরচ হবে আমাদের 70,000 টাকা। এরপরে 7 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে, যেহেতু আমরা টিন শেড বাড়ি করব সেহেতু আমরা অ্যাঙ্গেল দিতে পারি। আবার যদি আপনাদের বাজেট কম থাকে আপনারা কাঠ দিয়েও কিন্তু করতে পারেন। তো আমরা অ্যাঙ্গেল দিয়ে করব। অ্যাঙ্গেল, তাহলে অ্যাঙ্গেল বাবদ আমাদের এখানে এই building টিতে খরচ পড়বে 50,000 টাকা। তবে এই অ্যাঙ্গেলের ভিতরে আবার ভাগ আছে, অর্থাৎ 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, আবার দেখা যায় থিকনেসের ভিতরেও 3 মিলি, 2.5 মিলি, 4 মিলি, 5 মিলি পর্যন্ত থাকে। তো এগুলো কিন্তু আপনাদের চয়েসের উপরে নির্ভর করবে, অর্থাৎ যত মিলি আপনি থিকনেস এই অ্যাঙ্গেলগুলো ক্রয় করবেন তত টাকা আপনাদের বেশি লাগবে। এরপরে আমরা 8 নাম্বার আসব, যে যেহেতু আমরা এটা সিম্পলভাবে চুনকাম করব, অর্থাৎ রঙের ব্যাপারটা আমরা হালকাভাবে করব, যেহেতু অল্প টাকার ভিতরে করার চিন্তা ভাবনা করব সেহেতু, আর যখন ডিস্টেম্পার বা আরও যে লাক্সারিয়াস রঙগুলো থাকবে, প্লাস্টিক পেন থাকবে, সেগুলো ব্যবহার করলে কিন্তু আরও বেশি টাকা খরচ হবে। তো আমরা এখানে চুনকাম করব। চুনকামের জন্য আমাদের এই building টি আমরা রেখেছি 20,000 টাকা বাজেট। এরপরে 9 নাম্বার আমাদের যে অপশন তা হচ্ছে যে স্টিলের দরজা। স্টিলের দরজা স্টিলের দরজা। আমাদের এই বিল্ডিংটির জন্য দরজার প্রয়োজন হবে 5 পিস। আমরা এইগুলো 1 2 3 4 আমরা কিন্তু 5 পিস দেব। আমরা আমাদের স্টিলের দরজাগুলো ব্যবহার করব, অর্থাৎ যেভাবে খরচ কমানো যায় সেভাবে করব। আর যদি আপনারা কাঠের দরজা লাগান তাহলে কিন্তু খরচ আরও বেশি হবে। তো আমাদের 5 পিস আমাদের দরজা প্রয়োজন হবে। আমরা যদি প্রতি দরজার মূল্য ৫,০০০ টাকা করে ধরি, সেক্ষেত্রে আমাদের এখানে আসবে ২৫,০০০ টাকা। এটা দরজা বাবদ চলে গেল আমাদের। এখন আমরা ১০ নাম্বার যে আইটেম তা হচ্ছে আমাদের স্টিলের জানালা। স্টিলের জানালা ব্যবহার করব। আর এই স্টিলের জানালা ব্যবহার করব আমরা ৬ পিস। আমরা স্টিলের জানালা ৬ পিস ব্যবহার করব। ১ ২ ৩ ৪ ৫ ৬। সামনে যেহেতু রুম ছোট, আমরা সামনের রুমেতে একটা করে আমরা জানালা ব্যবহার করব এবং পিছনে আমরা দুইটা করে ব্যবহার করব। সেই ক্ষেত্রে আমরা যদি প্রতি জানালার মূল্য যদি ধরি ৫,০০০ টাকা, সেই ক্ষেত্রে আমাদের এখানে জানালা বাবদ খরচ আসবে ৩০,০০০ টাকা। এরপরে আমরা ১১ নাম্বার লিখতে পারি main gate. Main gate আমাদের এখানে কিন্তু আমরা মেইন গেট ব্যবহার করব, এই অংশতে মেইন গেট ব্যবহার করব। যদি আপনারা চান, যেহেতু এখানে ১০ ফিট আছে সেহেতু আপনারা দুই পাশে দুইটা জানালা দিতে পারেন, বা যদি আপনারা চিন্তা করেন যে এখানে রেলিং দেবো, রেলিংও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আমরা মেইন গেট, এই বিল্ডিংটির জন্য মেইন গেট যদি আমরা ৩০,০০০ টাকা ধরি, ৩০,০০০ টাকা ধরলাম। এরপরে আমাদের ১২ নাম্বার যে আইটেম তা হচ্ছে ইলেকট্রিক মালামাল। ইলেকট্রিক মালামাল, এই বিল্ডিংটির জন্য আমরা ইলেকট্রিক মালামাল ২৫,০০০ টাকা আমাদের খরচ হবে। এরপরে কিন্তু আমরা লিখব ১৩ নাম্বার। আমাদের ১৩ নাম্বার আইটেম হচ্ছে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি, আমরা এই বিল্ডিংটি করার জন্য রাজমিস্ত্রি ১,২০,০০০ টাকা আমাদের বরাদ্দ। তবে দেখা যায় যে মিস্ত্রি খরচটা যেহেতু এলাকা ভেদে এক এক রকম হয়, অর্থাৎ আমাদের এদিকে এক এক রকম, আবার দেখা যায় যে ঢাকার দিকে বা আরও যে সিটিগুলো, সিটি শহরে বা জেলা শহরে এটার দাম কিন্তু সবসময় পার্থক্য থাকবেই, অর্থাৎ কম বেশি হবেই। এরপর আমরা ১৪ নম্বর লিখব। ১৪ নম্বর আমাদের যে আইটেম তা হচ্ছে টিন মিস্ত্রি।
এখন যেহেতু আমরা এটা টিন শেড করব সেহেতু কিন্তু মিস্ত্রি খরচ আমরা ধরে নেই, এর আগে মালামাল খরচ ধরছি, এই কারণে আমরা টিন মিস্ত্রির মজুরি 20,000 টাকা ধরলাম। এরপরে 15 নম্বর যে আইটেম আমাদের তা হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি। আমরা এর আগে মালামাল ধরছি কিন্তু মিস্ত্রি খরচ ধরি নাই। তো ইলেকট্রিক মিস্ত্রির জন্য আমরা এই building টিতে 10,000 টাকা ধরতে পারি। এরপরে আমরা 16 নম্বর আইটেম লিখতে পারি যে যেহেতু আমরা এর আগে রং বা চুনকাম মালামাল হিসাব দিয়েছি, এখন আমরা মিস্ত্রি হিসাবটা দিব। সেই ক্ষেত্রে আমাদের এখানে 8,000 টাকা মিস্ত্রি খরচ হবে। এখন আমাদের এখানে যে মিস্ত্রি খরচগুলো থাকলো এগুলো কিন্তু সব জায়গায় একই রকম হবে না, অর্থাৎ এলাকা ভেদে এটা পার্থক্য হবেই। এখন যদি আমরা এই building টিতে মোট করি তাহলে আমরা পাবো 7,09,450 টাকা। এটা আমাদের এই যে চার রুম, শুধুমাত্র 4 রুম বললে হবে না, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের এই রুম কিন্তু ছোট ছোট। আবার দেখা যায় যদি আপনারা এখানে যদি টয়লেট ব্যবহার করেন বা কিচেন রুম ব্যবহার করেন, সেক্ষেত্রে খরচ বেড়ে যাবে। কি কথা বেড়ে যাবে, তখন আপনাকে tiles কিনতে হবে, স্যানিটারি মালামাল দিতে হবে, এই খরচ কিন্তু তখন বর্ধিত হবে, তখন কিন্তু এই 7 লক্ষ টাকা দিয়ে কিন্তু হবে না। তবে আপনারা যদি সাদাসিধাভাবে বা সহজভাবে এরকম একটি বাড়ি করতে চান যেখানে শুধুমাত্র 4টি রুম থাকবে এবং এরপরে এদিকে থাকলো আপনার কিচেন রুম বা এদিকে থাকলো কিচেন রুম, এদিকে থাকলো টয়লেট, তাহলে কিন্তু আপনারা এই বাড়িটি মাত্র এই যে দেখেন 7,09,450 টাকা বা এলাকা ভেদে ধরেন আপনি 7 থেকে 8 লক্ষ টাকা দিয়ে কিন্তু এরকম বাড়ি একটা করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।